এই কিতাবটা ছেপেছে কোথায় থেকে? মাকতাবা আশরাফিয়া, মোহাম্মদ আলী রোড, মুম্বাই। লেখকের নাম হচ্ছে আশরাফ আলী থানভী। দেওবন্দি ভাইরা ইনাকে মুজাদ্দিদ মানে নিজের সবচেয়ে বড় আমির মানে ইমাম। আর তবলিগি জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস কান্দাওয়ালি সাহেবের মালফুজের মধ্যে লেখা আছে, উনি বলছেন যে আমি তবলিগি জামাত এই জন্য চালু করেছি যাতে আশরাফ আলী থানভীর শিক্ষাকে আমি আগে বাড়াতে পারি, ইনার শিক্ষা মানে ইনি তিনার গুরু ছিলেন। এই কিতাবের মধ্যে আশরাফ আলী থানভী পৃষ্ঠা নাম্বার কত? পৃষ্ঠা নাম্বার হচ্ছে 6। কত নাম্বার পৃষ্ঠা বললাম বাবা? এই দেখছেন 6 নাম্বার পৃষ্ঠা দেখছেন। অধ্যায় বানছেন কিভাবে দেখছেন? আল ফুসুল পহলি ফসল নূরে মুহাম্মাদি কে বয়ান লিখতেছেন। প্রথম চ্যাপ্টার বানছি আমি মুহাম্মদ রাসূলুল্লাহ নূরের ব্যাপারে। দেখতেছেন এখানে উনি লিখতেছেন কি যে আল্লাহ পাক সর্বপ্রথম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরকে আপন নূরের বরকতে ফৈজে তৈরি করেছে। তাদের ইমাম বলছে। এই জন্য পৃথিবীর মুসলমান শুধু তাই নয়, তাদের একাধিক কিতাব আহসানুল ফাতাওয়া দেওবন্দের কিতাবে লেখা আছে, সেখানেও লেখা আছে আমরা নবীকে নূর মানি, আমরা নবীকে মানুষও মানি। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নবীকে নূর মানি, নবীকে মানুষও মানি। উনি মানুষ ছিলেন বলে যুদ্ধের ময়দানে গিয়েছে, মানুষ ছিলেন বলে বিয়ে শাদী করেছে, মানুষ ছিলেন বলে বেটা বেটি জন্ম দিয়েছে। তবে আমার আপনার মতন বেটা বেটি জন্ম দেননি, উনি যে বেটিকে জন্ম দিয়েছে উনি কুল কায়নাতের মহিলা যারা জান্নাতি হবে তাদের সর্দারনিকে জন্ম দিয়েছে। এখন বলবে যুদ্ধের ময়দানে গেলেন, যদি নূর হয় নবী পাকের দাঁতকে ভাঙা হলো, রক্ত কেন বের হলো? তায়েফের মাটিতে কেন রক্ত বের হলো? নূর হয় তো কেন রক্ত বের হলো? আমি আপনাকে বলতে চাই, পৃথিবীর মুসলমান, আমার নবী যখন তায়েফের মাটিতে মা হালেমার বাড়িতে ছিলেন, 2 বছর বয়স, আল্লাহর নবী সিনাকে ফেরেশতারা চাক করেছিলেন আর উনার কলিজাকে নফসকে বের করে জমজমের পানিতে ধৌত করে আবার ফিট করেছিলেন, এক ফোঁটা রক্ত বের হয়নি। যেই দিন নবী পাক মেরাজে যাবেন, জিবরিল আলাইহিস সালাম আমার নবীর সিনাকে এখান থেকে নিয়ে এখান পর্যন্ত চাক করে উনার আপনার নফসকে বের করে জমজমের পানিতে ধৌত করে ফিট করে দিলেন, এক ফোঁটা রক্ত বের হয়নি। তো আমি আপনাকে বলতে চাই, যদি আমার আপনার মতো মানুষ হলেন, নবী পাকের 4 থেকে 5 বার সিনাকে চাক করা হয়েছে, এক ফোঁটা রক্ত বের হয়নি। যুদ্ধের ময়দানে রক্ত বের হয়েছে, এখানে রক্ত বের হয়নি। কেন পৃথিবীর মুসলমান? এখানে আমার নবীর প্রতি নুরানিয়াতের গালবা ছিল, ওখানে মানুষিয়াতের গালবা ছিল। মানুষ হয়ে যুদ্ধের ময়দানে গেছে, তাই রক্ত বেরিয়েছে, নূর হয়ে মেরাজে গিয়েছে, তাই নবী মুস্তাফার রক্ত বের হয়নি।
তো এই দিকটা কেন বয়ান করো না ভাই? এটাও বয়ান করো যে নবীর সিনা চাক করা হয়েছে, এক ফোঁটা রক্ত বের হয়নি, এটাও তো বয়ান করতে হবে। সহিহ মুসলিমের হাদিস, হযরত ইসরাইল আলাইহিস সালাম নবী পাকের দরবারে আসলেন। কোন নবীর কাছে? মুসা আলাইহিস সালামের কাছে। আসার পরে বলছেন, ওগো মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি মালকুল মাউত আল্লাহর হুকুমে এসেছি আপনার আত্মা কবজ করার জন্য। তো মুসা আলাইহিস সালাম একটা থাপ্পড় মারলেন, মালকুল মাউতের একদিকে চোখ বেরিয়ে পড়ে গেল। তাহলে আপনি কি বলবেন যে মালকুল মাউত তো নূরের তৈরি, চোখ কি করে বের হলো? হাদিস অস্বীকার করবেন? জি, হাদিস অস্বীকার করা যাবে? তাহলে আমি আপনাকে বলতে চাই যে মালকুল মাউত তো নূরের তৈরি, এটা তো সবাই মানে। তো উনাকে মুসা নবী থাপ্পড় মারলেন, ওনার চোখ বেরিয়ে পড়ে গেল, তাহলে আপনি অস্বীকার করবেন যে উনি নূরের তৈরি নয়? এই গাধাগিরি বাদ দিতে হবে, যেটা যুগ যুগ থেকে বড় বড় ইমাম মুহাদ্দিস নবীর সাহাবা পর্যন্ত যেই আকীদাকে মেনে এসেছেন ওটাই আমাদেরকে বিশ্বাস করতে হবে। আমাদের নবীর হাকিকত হচ্ছে নূর, জাহির হচ্ছে তিনি মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা আমার বুঝতে পেরেছেন বাবা? এবার আগে চলেন, পৃথিবীর মুসলমান আমরা সবাই পীর ওলিদেরকে মানি, মানি কি মানি না? কিছু লোক বলছে পীর মানা যাবে না। আমি আপনাকে বলছি সহিহ বুখারীর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কি বলতেছে? আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লাম বলছে যে আমার সুপারিশ হচ্ছে আমার উম্মতের কবিরা গুনাহগারদের জন্য। এটা হচ্ছে আবু দাউদের হাদিস। আর যেটা বুখারী শরীফের হাদিস বলবো বললাম, ওটা হচ্ছে রাসূল পাক বলছেন ইন্নাল্লাহ তাআলা ক্বাল মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব।
আল্লাহ বলছেন যে যেই ব্যক্তি আমার ওলির সাথে দুশমনি করলো, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম।
যে ওলির সাথে দুশমনি করলো, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। এই জন্য হক্কানি ওলিদেরকে মহব্বত করা, তাদের সম্মান করা, এটা কোরআনের হুকুম, নবী মুস্তাফার অসংখ্য হাদিসের হুকুম। এখন আপনাদেরকে যে চারটা হাদিস শোনাবো বলেছিলাম যে কিয়ামতের মাঠে নবীও সুপারিশ করবেন, আল্লাহর ওলিরাও সুপারিশ করবেন। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে বাবা, মার্কেটে কিছু নতুন নতুন মৌলবি এসেছে, আমেরিকার ফান্ডিং খায়, ইহুদি খ্রিস্টানদের ডলার খায়। এরা বক্তব্যের মাধ্যমে বলতেছে যে কিয়ামতের নবী নিজেই ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে? আমার নবীর গুনাহ আছে? কথা বলেন। এটা আপনারা শুনেছেন কি শুনেননি? বাংলাদেশে একটা মৌলবি আছে আব্দুর রাজ্জাক নাম, আমি ওকে কাজ্জাব বলি। যেই ব্যক্তি নবীর নামে মিথ্যাচার করবে কাজ্জাব হবে কি হবে না? সে বলেছিল নবীর মুখে গন্ধ ছিল, সে বলেছে নবী ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকবে, নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা। কিয়ামতে উনি নিজেই টেনশনে থাকবে, আমাদেরকে কি বাঁচাবে? মনে রাখবেন পৃথিবীর মুসলমান, চারটা হাদিস শোনাচ্ছি, চারটাই সহিহ। ফয়সালা আপনারাই করতে পারবেন যে কিয়ামতে নবী বাঁচাতে পারবে কিনা। তবে একটা কথা আপনাকে বলতে চাই, যদি কিয়ামতে মুহাম্মদ রাসূলুল্লাহ না বাঁচায় তো কে বাঁচাবে? ওই মৌলবীর বাপ বাঁচাবে? কিয়ামতের মাঠে সবাই নফসি নফসি করবে, আর ওই কিয়ামতের মাঠে সকলের শিক্ষা বন্ধ হবে, মুহাম্মদ রাসূলুল্লাহর আজমতের শিক্ষা চলবে, নবী মুস্তাফার মহব্বতের শিক্ষা চলবে। নবী পাকের পাওয়ার চাঁদে চলেছে, নবী পাকের পাওয়ার সূর্যে চলেছে। আঙুল উঠিয়ে দিয়েছে, চাঁদ দুই টুকরা হয়ে গেছে, আঙুল উঠিয়ে দিয়েছে, ডুবা সূর্য ফিরে চলে এসেছে, আঙুলের ইশারা করেছে, পাথর কলমা পড়েছে, ইশারা করেছে, গাছ নিজের জায়গা ছেড়ে নবী পাকের কদমে চলে এসেছে। রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম যুদ্ধের ময়দানে পানি শেষ হয়ে গেল, ইশারা করলেন, আঙুল দিয়ে পানির ঝর্ণা বেরিয়ে গেল, সাহাবী নিজের পিপাসাকে মিটিয়ে নিলেন। এই নবী পাক বলতেছেন, ইয়া আয়েশা তো লাউ সি'তু লাসারাত মাই জিবালুজ যাহাব, আয়েশা আমি যদি চাই আমার পিছন পিছন সোনার পাহাড় চলবে, উহুদ পাহাড়কে যদি ইশারা করি পাথরের পাহাড় সোনায় পরিণত হয়ে যাবে, সাফা মারওয়াকে ইশারা করি পাথরের পাহাড় সোনায় পরিণত হয়ে যাবে। পৃথিবীর মুসলমান চাঁদে সূর্যতে গাছ গাছালিতে জমিন আসমানে নবী পাকের হুকুমত চলেছে, আর কিয়ামতের মাঠেও আমার নবী মুস্তাফার হুকুমত চলবে। এই কিয়ামতের মাঠে কি হবে? প্রথম একটি হাদিস শুনেন, কিতাবটির নাম হচ্ছে সুনানে ইবনে মাজাহ। এই কিতাবে একেবারে সহিহ সনদে হাদিস এসেছে। দয়া নবী মুস্তাফা বলছে, একদিন আমার নিকটে একদিন হযরতে জিবরিল আলাইহিস সালাম আসলেন। আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ পাক আমাকে দুটি জিনিস দিয়ে পাঠিয়েছে। এই দুটি জিনিসের মধ্যে আপনাকে একটা জিনিস নিতে হবে, একটা যে কোনো আপনি নিতে পারেন। রাসূল পাক বলছেন কি জিনিস? হযরতে জিবরিল আমিন বলছেন, কিয়ামত পর্যন্ত আপনার যত উম্মত হবে বিনা হিসাব কিতাবে ওই সমস্ত উম্মতের মধ্যে অর্ধেক উম্মতকে আল্লাহ বিনা হিসাব কিতাবে ডাইরেক্ট জান্নাত দান করবেন। সুনান ইবনে মাজাহ সহিহ হাদিস। যত আপনার উম্মত হবে, আবু বকর সিদ্দিক থেকে মাওলা আলী থেকে নিয়ে কিয়ামতের সকাল পর্যন্ত আপনার যত উম্মত হবে ওর মধ্যে অর্ধেক উম্মতকে, অর্থাৎ যদি 20 কোটি হয়, বোঝানোর জন্য বলছি, 10 কোটিকে যদি 2 মিলিয়ন হয়, 1 মিলিয়নকে বিনা হিসাব কিতাবে আল্লাহ জান্নাত দিবে। আর দ্বিতীয়টা হচ্ছে শাফাআত।
শাফাতটা কি? আপনি শাফাতকে নিয়ে নিন, আপনি যত পারবেন সুপারিশ করে জান্নাতে নিয়ে যান। তা আমার নবীর সামনে দুটি অপশন আল্লাহ পাক রেখে দিলেন জিবরিল আমিনকে দিয়ে। এখন নবী পাক কোনটা অ্যাকসেপ্ট করবেন? দয়ার নবী মুস্তাফা বলতেছে আমি শাফাতকে গ্রহণ করলাম, কারণ যদি অর্ধেক উম্মত জান্নাতে চলে যায় তো আমার বাকি অর্ধেক উম্মত কোথায় যাবে? বাকি অর্ধেক উম্মত কোথায় যাবে? আমাকে শাফাত দিয়ে দাও, আমি নবী মুস্তাফা কিয়ামতের মাঠে অতক্ষণ পর্যন্ত সুপারিশ করতে থাকবো যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত খোদার জাহান্নামে থাকবে।
নবী পাক সুপারিশ কে নিলেন। এই পৃথিবীর মুসলমান মক্কাতে কাবা ঘরে আমার নবী সাজদায় পড়ে রব্বি হাবলি উম্মতি বলে কান্না করেছে। গারে হিরাতে নবী মুস্তাফা উম্মতের জন্য সিজদায় পড়ে কান্না করেছে, মদিনার মসজিদে উম্মতের জন্য কান্না করেছে। এই নবী মুস্তাফা আজ পর্যন্ত নিজের রওজা মুবারকে উম্মতের জন্য কান্না করে। করে কি করে না? ইমাম হাইসামি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব মাজমাউজ জাওয়াইদ, এটি হচ্ছে হাদিসের কিতাব, এই কিতাবে হাদিসটি উল্লেখ করেছেন। রাসূলের পাক বলছেন, ইন্নী হায়াতি খায়রুল লাকুম ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম, আমার বেঁচে থাকা তোমাদের জন্য উপকার, আমার ইন্তেকাল করাও তোমাদের জন্য উপকার। কারণ আমি যখন ইন্তেকাল করব তোমাদের আমলগুলি আল্লাহ আমার সামনে পেশ করবেন, তোমাদের আমল সমূহ আল্লাহ আমাকে দেখাবে। যদি তোমাদের নেকি আমল দেখি, ভালো কাজ দেখি, নামাজ পড়েছো, রোজা রেখেছো, যাকাত দিয়েছো, হজ করেছো, তো আমি মুস্তাফা তোমাদের হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করি যে আল্লাহ তুমি আমার উম্মতকে ভালো কাজ করার তৌফিক দিয়েছো। আর যদি তোমাদের পাপ দেখি, যদি তোমাদের গুনাহ দেখি, আমি দয়ার নবী মুস্তাফা নিজের কবরে তোমাদের হয়ে খোদার কাছে ক্ষমা চাই। আল্লাহর কাছে আমি তোমাদের পাপ দেখলে ক্ষমা চাই। আজ পর্যন্ত নবী মুস্তাফা আমি আপনি পাপ করি, উনি খোদার কাছে কান্নাকাটি করে ক্ষমা চান। এই নবী মুস্তাফা বলছেন আমাকে শাফাআত দিয়ে দাও, কিয়ামতে আমার উম্মত যতক্ষণ পর্যন্ত না জান্নাতে যাবে আমার সুপারিশ চলতে থাকবে। দ্বিতীয় হাদিস হচ্ছে আবু দাউদ শরীফে, এর সনদ হচ্ছে সহিহ। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। আল্লাহু আকবার কবীরা। নবী পাকের সাহাবী হযরতে আনাস ইবনে মালিক বর্ণনা করছেন, আল্লাহর হাবিব বলেছেন শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। নবী পাক বলতেছে আমার সুপারিশ হবে আমার উম্মতের বড় বড় পাপীদের জন্য।
বড় বড় পাপী আমার উম্মত ছিল, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মেনেছে, সুন্নি হয়ে বেঁচেছে, সুন্নি হয়ে কবরে গিয়েছে, কোন ওলিকে গালি দেয়নি, নবী পাকের বেয়াদবদের দলে থাকেনি, ঈমান নিয়ে দুনিয়া থেকে গিয়েছে। পাপের যদি পাহাড় তার মাথায় থাকে, নবী বলছেন এই রকম পাপের সুপারিশ করে আমি জান্নাতে নিয়ে যাব। তাহলে বলেন বাবা, আমাদের পাপ আছে কি নাই? তো আমরা যে জান্নাতে যাব তো কিসের উপরে ভরসা করব? নবী ছাড়া কে আছে? উপায় কি আছে? এই নবী মুস্তাফা যাকে কবুল করে নিবে, আমার আল্লাহর দরবারেও কবুল হয়ে যাবে। তৃতীয় নম্বর হাদিস শুনেন, সহিহ বুখারী। দয়া নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কি বলতেছেন? কিয়ামতের মাঠে যার অন্তরে রায়ের দানা পরিমাণে ঈমান রয়েছে বা তার চাইতে কম ঈমান রয়েছে, নবী পাক বলছেন আমি তারও সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। একটু যদি ঈমান বাকি থাকে আমি তারও সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। তিনটি হাদিস হয়ে গেল। লাস্ট হাদিস বুখারী শরীফে, মুসলমানেরা কিয়ামতের মাঠে নাফসি নাফসির আলামে থাকবে, নবী ওলি সবাই আল্লাহ পাকের ভয়ে থাকবেন, আল্লাহর ভয় বুকে নিয়ে থাকবেন, সবাই নাফসি নাফসি করবেন। মাথার উপরে সূর্য হবে, জমিন হবে তামার, আর এক একটা দিন 40 বছরের হবে। এই পৃথিবীর মুসলমান মাথার উপরে যদি সূর্য থাকে, পিয়াস কিরকম লাগবে এটা আপনারা বুঝতে পারছেন, পিপাসা কিরকম লাগবে, খিদা কিরকম লাগবে, কত রকমের আযাব হবে। মানুষ বিভিন্ন রকমের আযাবে গ্রেফতার থাকবে। যেই ব্যক্তি সুদ খায় তার পেট বিল্ডিং এর মতন হয়ে যাবে, তার পেটের মধ্যে জাহান্নামের সাপ ভরা হবে, এদিক ওদিককে দংশন করবে। কঠিন অবস্থা কিয়ামতের। বাপ বেটাকে চিনবেন না, বেটা বাপকে চিনবে না, মা সন্তানকে চিনে না, সন্তান মাকে চিনে না, স্বামী স্ত্রীকে চিনে না, স্ত্রী মাকে চিনতে পারবে না। কিন্তু খোদার কসম, ওই কিয়ামতের মাঠে আমার নবী মুস্তাফা নিজের পাপী উম্মতকে চিনতে পারবে। কেউ কাউকে চিনতে পারবে না, কিন্তু আমার আপনার নবী আমাকে আপনাকে চিনতে পারবে। এ বাবা, আমরা খুশি কেন, আনন্দিত কেন, আমরা সম্মানিত কেন? খোদার কসম খেয়ে বলি, মুসলমান ইজ্জত পেয়েছে, সম্মান পেয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহর গোলাম হওয়ার কারণে পেয়েছে, তিনার উম্মত হওয়ার কারণে পেয়েছে। ওই কিয়ামতের মাঠে দেখেন, আল্লাহ পাক আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত প্রত্যেক নবীকে উম্মত দান করেছেন, ঠিক না? কিন্তু আল্লাহ কোরআনে বলছেন তোমরাই হচ্ছে উত্তম, আমাদেরকে বলছেন তোমরা আখেরি নবীর উম্মত উত্তম। আর পাঠিয়েছেন আমাদেরকে সবারই শেষে। কিন্তু কিয়ামতে যখন খোদা জান্নাত দিবে তো আল্লাহ বলবে সব নবীর উম্মত পরে যাবে, মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত আগে যাবে।
এটা আমার নামাজের কারণে, এটা আমার রোজার কারণে, এটা হজের কারণে, এটা যাকাতের কারণে না, এটা মুহাম্মদ রাসূলুল্লাহর গোলামির পাট্টা গলায় থাকার কারণে, নবীর উম্মত হওয়ার কারণে, আখরি নবীর মহব্বত করার কারণে। প্রত্যেক নবীর উম্মত পরে জান্নাতে যাবে, মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত আগে জান্নাতে যাবে। এজন্য আপনাকে বলতে চাই, মৌলবী যদি নবীর মিলাদ কিয়ামের বিপক্ষে কথা বলে, মৌলবীকে তালাক দিতে হবে। নবী মুস্তাফার কিয়াম ছাড়া যাবে না, নবীর মিলাদ ছাড়া যাবে না। এই মৌলবী নিজেই কিয়ামতে ওর বহুকে চিনতে পারবে না, ওর মাকে চিনতে পারবে না, বাপকে চিনতে পারবে না। এই মৌলবী দেখে কি লাভ? ওই নবীর সম্মান করে যে পৃথিবী আপনাকে ভুলিয়ে দিবে, নবী পাক আপনাকে নিজের সিনাতে লাগিয়ে দিবে। তো যিনি কিয়ামতে আমাদের ব্যাপারে ভাববেন, উনার ব্যাপারে ভাবতে হবে, মৌলবীর ব্যাপার দেখা হবে না। নামাজ কত পড়লো দেখলে হবে না। ইবলিস তো 90 কোটি বছর নামাজ পড়েছিল, কম বেশি 30,000 বছর ফেরেশতাদের শিক্ষকতা করেছিল, আদমকে সিজদা করলো না। ইবলিসের 90 কোটি বছর ইবাদত বাঁচিয়ে নিল বাবা, কাজে লেগেছে। আমাদের নামাজ কবুল কি কবুল নয় আমরা গ্যারান্টি দিতে পারবো। ইবলিসের 90 কোটি বছর ইবাদত কবুল হয়েছে। ভুল বলছি? কথা বলে। 90 কোটি বছরের কবুল ইবাদত। জান্নাতের ভিতরে ছিল ইবলিস, আদমের ইজ্জত করলো না, সব বেকার। আর তুমি 40 দিন চিল্লাতে গিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদের মতন মানুষ, ওনার জন্য দাঁড়ানো যাবে না, ওনার জন্মের দিনে খুশি হওয়া যাবে না। তোমার বেটা আসছে তো মিষ্টি বাজারে খাওয়াচ্ছ, আর নবী এসছেন তো খুশি পালন করা যাবে না। বলছে এই দিনে নবী এসছেন, এই দিনে নবী মরেছেন, তো মৃত্যুর দুঃখ লাও না, জন্মের খুশি কেন লিখছো? আমি বলছি তোমাদের নবী মরা, তোমরা কানো, আমাদের নবী জিন্দা, আমরা তো হাসবো, আমরা তো মরা মানি না। ইন্তিকালের পর আমার নবী মুস্তাফা কবরে তেমনই জিন্দা আছেন যেমন মা আমেনার বাড়িতে জিন্দা ছিলেন, যেমন মক্কাতে ছিলেন, মদিনাতে ছিলেন। আর আমার আপনার নবী বলছেন মুসনাদে বাজ্জারের হাদিস, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবরিহিম ইউসাল্লুন। আল্লাহর প্রত্যেক নবী কবরে জিন্দা, নবী বলছেন তারা নামাজ আদায় করে। সহিহ মুসলিমের হাদিস, রাসূল পাক বলছেন মারারতু আলা মুসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি, আমি মুসা নবীকে মেরাজের রাত্রিতে দেখলাম নিজের কবরে নামাজ পড়ছেন, কায়েমুন ইউসাল্লি, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। ইমাম মুসলিম সহিহ মুসলিমে উল্লেখ করেছেন, আল্লাহর নবী বলছেন আমি এক্ষুনি মুসা নবীকে দেখলাম, তিনি তালবিয়া পাঠ করছিলেন। তালবিয়া কাকে বলে? লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা, এটাকে তালবিয়া বলে। হাজিরা পাঠ করে। রাসূল পাক বলছেন আমি মুসা নবীকে দেখলাম তিনি তালবিয়া পাঠ করতেছিলেন। ইমাম মুসলিম এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে সহিহ মুসলিমের সবচাইতে গ্রহণযোগ্য ব্যাখ্যার কিতাব শারহে মুসলিমের মধ্যে ইমাম মুসলিম লিখতেছে এই হাদিস দ্বারা প্রমাণ হলো নবীগণ হজের মাসে নিজের কবর থেকে হজ করতে আসে।
আর এ গাধার বেটা বলছেন নবী মরে মাটির সাথে মিশে গেছে। তাহলে আমি ওই ইসমাইল দেহলভিকে মান্যকারী তবলিগি জামাতে কেন যাব? ওই ইসমাইল দেহলভিকে মান্যকারী দেওবন্দি জামাতে কেন যাব? আমরা যাব তো খাজা মঈনুদ্দিন চিশতির জামাতে। এর কেন জামাতে যাবে? কে এর ছিল কি? এরা মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করতে চায়। যুগ যুগ থেকে যেই মসজিদে কিয়াম হয় এরা ওখানে বন্ধ করে দ্বন্দ্ব লাগায়। যুগ যুগ থেকে মুসলমান পিতা মাতা মরলে 40 চাহরম করে আসে, বাৎসরিক ইসালে সওয়াব করে আসে, এরা এসে বলছে মৃত্যু ব্যক্তি গোয়ারা মরা গরু কি আর চারা খায়? মরা গরু কি আর চারা খায়? তো আপনাদের মরলে গরু হয়ে যায়, কুকুর হয়ে যায়, শিয়াল হয়ে যায়, খায় না। আমাদের তো মরলে বাপ বাপ থাকে, মা মা থাকে, আমাদের খায়।